নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরা আজকে চলে এসেছি শ্মশানে ঘুরতে। আর এই শ্মশানে কেন এসেছি আর এখানে এসে আমরা কী বা করব সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সবাই আমাদের সাথে থাকো আর আমাদের গল্পটা দেখতে থাকো। এখানে অবশ্য শ্মশানটা অনেকটা ভিতরে, গাড়ি নিয়ে আসা যায় না, তাই পায়ে হেঁটে সবাই যাচ্ছি শ্মশানে, কারণ কাদামাটির রাস্তা, এখানে গাড়ি ঢোকে না। গাড়ি ওই দূরের রাস্তাতে দাঁড় করিয়ে আমরা সবাই শ্মশানে যাচ্ছি। তারপরে শ্মশানের ঢোকার পরে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা আমাদের সাথেই থাকো। এই শ্মশানে আমাদের পরিবারের অনেককেই রাখা হয়েছে। আজকে আমার শাশুড়ির সমাধি দেখতে এসেছি, অনেকদিন আসা হয় না। ঘাস পাতায় চারিপাশ ময়লা হয়ে রয়েছে, বাপ ছেলেতে পরিষ্কার করছে এগুলো। আমি ওদের আশেপাশে এদিক দিয়ে ঘোরাঘুরি করছিলাম আর পরিবেশটা দেখছিলাম। বিকেলবেলা চিনচিনে বাতাস, ভালোই লাগছে ঘুরতে। ভেবেছিলাম আশেপাশে একটু ঘুরতে যাব, তার যাওয়া হয়নি, চলে এসেছি আমরা এখানেই। তো আমরা যতক্ষণ এখানে আছি আর কি করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। এই শ্মশানে আমাদের পরিবারের অনেককে রাখা হয়েছে বন্ধুরা। আমার ভাসুর কিছুদিন আগে মারা গিয়েছে, ওনাকে এখানে রাখা হয়েছে। আমার কাকি শ্বশুরি, ওনাকে রাখা হয়েছে। তারপর ইদানিং আমার শাশুড়ি মারা গেল, ওনাকেও এখানেই সমাধি করা হয়েছে। আর তাছাড়াও আরেকটা আছে, ওই আমার ননদ একজন ছিল, সে মারা গেছে, তাকেও এই শ্মশানেই সমাধি করা হয়েছে। আর তাই এই শ্মশানটা আমাদের খুবই কাছের আর নিজের আপন মনে হয়। তাই খুব কিছুদিন পরে পরে আমরা এখানে আসি, সবাইকে স্মরণ করি, সবাইকে দেখি, সবার সাথে মনে মনে কথা হয়। মানে নিজের কাছের মানুষগুলোকে মিস করি যখন, তখনই আমরা এখানে চলে আসি ঘুরতে। আর এই যে বাচ্চারা দৌড়াচ্ছে, আর সবাই খোলামেলা পরিবেশে থাকতে খুব ভালোই লাগে আমাদের। বাচ্চারা নদীর পাড়ে নামছে, তো দেখো ওরা কি করছে। আমরা সবাই এখানে ছবি তুলছি আর তোমাদের সাথে আমাদের গল্পটা শেয়ার করছি। তো বন্ধুরা তোমরা দেখো।